So hey guys, welcome to another video. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আশা করি সবাই খুব ভালো আছে। তো শুরুতেই তোমাদের ভিডিওটা সম্পর্কে একটু বলে দিই। এটা হচ্ছে আমার ভাগ্নির জন্মদিনের ব্লগ। তো সামনেই কদিন আগে ভাগ্নির জন্মদিন গেছে। তো আমরা সবাই একটু চাইছিলাম যে ওর কলকাতাতে কোথাও সেলিব্রেট করতে কোনো রেস্টুরেন্টে। তো বেশ কিছুটা খুঁজে পেয়েছিলাম বালিগঞ্জের রেস্টুরেন্টটার, যেটার নাম হচ্ছে Kolkata Rajbari. তো সেই মতো আমরা চার ভাই বোনেরা পৌঁছে গেছিলাম বালিগঞ্জে। তো মোটামুটি দুপুর দুপুর টাইমে আমরা চলে গেছিলাম। আর এই বালিগঞ্জের জায়গাটা তোমরা দেখে নাও, এটা হচ্ছে যতীন দাস রোড। বেশ শান্ত নিরিবিলি পরিবেশ, তোমাদের খুবই ভালো লাগবে আশেপাশটা। এটা আশেপাশটাই দেখাচ্ছি আমি, তোমরা দেখতে থাকো ব্লগটা, পুরো বুঝতে পেরে যাবে। বেশ শান্ত মনোরম পরিবেশে দেখো চারদিকটা এরকম ফুলে একদম রঙিন হয়ে আছে, তা আলাদাই লাগছিল দেখতে।
হ্যাঁ।
বেশ একটু ক্লাসিক্যাল ভাব ছিল কিন্তু সাউথ ক্যালকাটা বালিগঞ্জের এই পাড়াটায়। তো বেশ কিছুটা আশেপাশে ঘুরে আমরা বড়দির জন্য ওয়েট করছিলাম। তো বড়দি আসার পর আমরা চলে এসেছি। দেখো কলকাতা রাজবাড়ির ফ্রন্ট হচ্ছে এটা। আর আমরা যাওয়ার সাথে সাথে ওখান থেকে রিসেপশন থেকে আমাদের বরণ করে নিয়েছিল সবাইকে, এটা ওদের ট্র্যাডিশন। তো এটাও বেশ একটা ভালো ব্যাপার। তো তারপর আমরা ওখান থেকে ভেতরে ঢুকলাম। ভেতরে এই যে লক্ষ্মী গণেশের মূর্তি, আর ওদের কিন্তু দুটো না তিনটে ফ্লোর আছে টোটাল। তো চলো একটু চেষ্টা করছি দেখিয়ে দিতে। ন্যারো সিঁড়িটা খুব ছিল, ডান দিকে একটা ফ্লোর ছিল, তো আমরা উপরের ফ্লোরটাই ছিলাম। তো চলো এই যে দেখতে দেখতে এসে গেছে ভেতরে উপরে কলকাতা রাজবাড়ির মধ্যে। আর নামটা কিন্তু একদমই সার্থক, বেশ একটা রাজবাড়ি রাজবাড়ি ফিল তোমরা পাবেই পাবে এখানে। আসবাব, চেয়ার, টেবিল, এগুলো একটা যেন ট্র্যাডিশনাল একটা ছোঁয়া আছে পুরোনো রাজবাড়িতে যেরকম হতো আর কি। আর আমরা ঢুকতেই ওখান থেকে welcome drinks দিয়েছিল ওরা। আর আমরা বাইরে থেকে মিয়ামর থেকে কেক তো নিয়ে এসেছিলাম সেলিব্রেট করবো বলে। তো আমরা ভাই বোনেরা আর ভাগনা ভাগ্নেরা সবাই একসাথে বসে পড়েছিলাম। আর ওই দেখো দূরে ওই আমাদের কেকটাই আসছে। কেক তো আমরা বাইরে থেকে নিয়ে এলেও ঠিক ব্যবস্থা কিন্তু ওরাই করে দেবে কাটার জন্য। আর এই দেখো বার্থডে গার্লের সামনে কেকটা ঠিক প্লেস করে দিচ্ছে ওরা। তো এটাই হচ্ছে আমার বড় ভাগ্নি, ওরই জন্মদিন ছিল, মানালি দত্ত।
তো এই দেখো কেকটা কিন্তু আমার পছন্দেরই ছিল, কেক আর সাথে বার্থডে গার্ল, আর সাথে পান্ডাটাও আমারই দেয়া। তো এই দেখো অলরেডি সেলিব্রেটের কিছু মুহূর্ত। পুরোপুরি ভিডিওটা না করতে পারলেও যতটুকু পেরেছি, যতটুকু ক্লিপ আমার কাছে ছিল আমি সেটুকু দেখিয়ে দিচ্ছি। তো সমস্ত সিবলিংসরা একসাথে হয়েছিল, ওদেরও একটা আলাদা আনন্দ লাগছিল সবার, বেশ ঘুরতে এসে আর কি। তো তারপর বেশ কিছুটা সময় কাটিয়ে আমাদের এবার খাবারের পালা ছিল। আর এই দেখো শুরুতেই স্টার্টার ফিশ ফ্রাই ছিল, আর খেতে দারুণ ছিল, অনবদ্য ছিল, one of the best fish fry এখনও অবধি আমার কাছে। আর তারপর আমাদের দুপুরের মেনুতে ছিল বার্থডে গার্লের জন্য একটা বার্থডে থালি ছিল, জন্মদিনের একটা থালি ছিল, আর আমাদের সবার জন্য ছিল মাটন থালি। ভাগ্নিটা ছিল জন্মদিন স্পেশাল থালি। তো তারপর দেখতে দেখতে অনেকটা সময় ধরে আমাদের সব খাবারগুলো আসতে থাকে। আর এই দেখো মেনুটা, এখনো অনেক খাবার আসবে। একদম যেমন ট্র্যাডিশনাল খাবার হয়, ভাত, ডাল, শুক্তো, আলু ভাজা, ছানার কোপ্তা, এই সমস্ত কিছুই ছিল ওর মধ্যে। আর মাটন, চাটনি, পাঁপড়, রসগোল্লা ওগুলো তো ছিলই ছিল। তো এই দেখো আমাদের টেবিলটা পুরো একদম ফুল, এক ফোঁটাও জায়গা নেই আর কিছু রাখার মতো। আর ভাতের সাথে কিন্তু পোলাওটাও ইনক্লুড ছিল ওদের মেনুর মধ্যে। আর প্রত্যেকটা টেস্ট জাস্ট দুর্দান্ত ছিল। তো এবার আমাদের খাওয়ার পালা, আমরা সবাই খাওয়ায় কনসেন্ট্রেট করছিলাম। এই দেখো, তো তারপর ওখান থেকে বেরিয়ে একটু প্ল্যান ছিল লেকে যাবো, একটু লেকের দিকে, আর লেক কালীবাড়িতে একটুখানি দর্শন করে আসবো মায়ের মন্দিরে। তো এই দেখো অলরেডি ওখান থেকে বেরিয়ে হাঁটছি লেকের দিকে যাবো বলে। এই দেখো কত পুরনো বাড়ি, ট্র্যাডিশনাল একদম কলকাতা স্টাইল।
আর ওখান থেকে কিন্তু হেঁটে বেশিক্ষণ না, 5-7 মিনিট হেঁটে লেক সামনেই। আর এই দেখো সব হেলতে দুলতে আসছে। আর এই যে Birla Academy of Art and Culture, আমি আগে একবার এখানে এসেছিলাম বেশ কিছুদিন আগে। আর সামনেই কিন্তু lake kalibari, প্রায় এসেই গেছি। এই দেখো, এটা হচ্ছে lake kalibari, খুবই ফেমাস একটা জায়গা, খুবই বিখ্যাত। মায়ের মন্দির, খুবই জাগ্রত মা এখানে। কালী পুজোর সময় বড় করে পুজো হয় এখানে। এখানে আর বেশিক্ষণ ভিডিও করিনি, কারণ একটুখানি মায়ের দর্শন করছিলাম মন ভরে। আর তারপর ওখান থেকে বেরিয়ে সামনেই একটা হস্তশিল্প মেলা চলছিল আবাসনে, তো ওটার ভেতরে একটু ঢুকেছিলাম সবাই মিলে। বিকেলে শান্তশিষ্ট পরিবেশে খুবই ভালো লাগছিল। এই দেখো তোমরা, আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি হস্তশিল্প মেলার ভেতরটা। বিভিন্ন হ্যান্ডক্রাফটের জিনিস এখানে ছিল। পাথরের, মাটির বিভিন্ন রকম কাজ ছিল। আর এটা ওখান থেকে বেরিয়ে গার্ডেনে একটুখানি ভিডিও করলাম। মূর্তিটার হাইট কিন্তু অনেকটাই বেশি ছিল, অনেক বড় ছিল। আর নেচার বরাবর থাকেই আমার ভিডিওতে, তোমরা সবাই জানো। তো দেখো ওখান থেকে <clears throat> 2-3 minute হেঁটে আমরা লেকে চলে এসেছিলাম, সামনেই লেক। আর এই যে লেকে ঢোকার গেট থেকে ভিডিওটা করছিলাম, চারদিকে গ্রিনারি। আর এই যে ক্রিকেট কোচিং সেন্টার এখানে, ডান দিকের দিকে এমনি খেলাধুলা হচ্ছিল বিকেলে। তো তোমরা যারা লেককে বা লেকের আশেপাশে এদিকে থাকো, তোমরা কমেন্ট অবশ্যই জানিও কারা কারা লেকে এসছো আর কাদের লেকে যাওয়ার ইচ্ছে আছে, অবশ্যই জানিও। তো এই যে এটা হচ্ছে লেকের ভেতরে, এটা রাস্তাটা। শান্ত শিষ্ট মনোরম পরিবেশে এটা কিন্তু সকালবেলা মর্নিং ওয়াকের জন্য একদম আদর্শ জায়গা। তো চলো, অনেকক্ষণ দেখিয়েছি এটা লেকের ভেতরটা, সবাই জানো, তোমরা সবাই চেনো। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল, আশা করি তোমরা সাপোর্ট করবে এভাবেই। Thanks for watching, ভালো থেকো সবাই, tata, take care, bye bye.